এই মুহূর্তের বিরাট বড় খবর, এই খবরে রাজ্য রাজনীতি তোলপাড়, কেঁপে যাবে নবান্ন, যেমনটা কিন্তু খবর রয়েছে। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, আপনারা সকলে জানেন আরজিকরের ঘটনায় গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ। তিনি আগেই CBI হাতে গ্রেপ্তার হয়েছে আরজিকর দুর্নীতি মামলায়। এবার ধর্ষণ এবং খুনের ঘটনায় গ্রেপ্তার সন্দীপ ঘোষ এবং সেই সঙ্গে গ্রেপ্তার হয়েছে তৎকালীন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। আজকে রবিবার আদালতে তাকে পেশ করেছে CBI এবং তাকে হেফাজতে চেয়েছেন, যেমনটা কিন্তু খবর রয়েছে। ঠিক আরও একটি বড় খবর, এবার নাকি তলব করা হতে পারে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। ইতিমধ্যেই এই খবর একাধিক বড় বড় মিডিয়া হাউস কিন্তু দাবি করছেন যে এরপর কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে CBI তলবের সম্ভাবনা রয়েছে। অত্যন্ত বড় খবর। শুধু টালা থানার ওসিকে নয়, আজকে সন্দীপ ঘোষকেও আদালতে পেশ করা হয়েছে এবং তাদের দুজনকেই CBI হেফাজতে চেয়েছেন। সূত্র মারফত যে খবর রয়েছে, কেন আরজিকরের ঘটনায় তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় এফআইআরে দেরি এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই গ্রেপ্তার টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। আপনাদেরকে আমরা আগের ভিডিওতে জানিয়েছি যে টালা থানার ওসি আগে থেকেই বুঝে গেছেন যে তিনি গ্রেপ্তার হবেন। তিনি নানা বাহানায় হাসপাতালে ভর্তি হতে চেয়েছিলেন যাতে করে তার গ্রেপ্তার তিনি আটকাতে পারেন। সেই খবরও আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিভিন্ন টিভির পর্দায়। অবশেষে তার শেষ রক্ষা হয়নি, তাকে গ্রেপ্তার হতে হয়েছে শনিবার। এবং তার পরিপ্রেক্ষিতে আরও একটি বড় খবর, কারণ অনেকেই দাবি করছেন, CBIর দাবি যে আরও বড় বড় মাথা রয়েছে। সন্দীপ ঘোষের নির্দেশেই কি কোথাও না কোথাও আরজিকরের ঘটনার তথ্য প্রমাণ লোপাট করার একটা চেষ্টা, কোথাও না কোথাও একটা অনীহা পুলিশের, এবং এর পিছনে, এর নেপথ্যে রয়েছে কি আরও বড় মাথা? আপনারা দেখেছেন একদিকে নবান্ন অভিযান, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি, চিকিৎসকদের কর্মবিরতি, বারবার মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক ভেস্তে যাচ্ছে। ঠিক অপরদিকে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি উঠে। মুখ্যমন্ত্রীর পদত্যাগের সঙ্গে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি উঠে, তার ভূমিকা নিয়ে প্রশ্ন, সন্দেহ শুরু হয় এবং মামলা হয়, জনস্বার্থ মামলা। কলকাতা পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে। আরজিকরের ঘটনায় চরমভাবে ব্যর্থ পুলিশ, যেমনটা কিন্তু অভিযোগ রয়েছে বিরোধীদের। হাইকোর্টে ভৎসনা, সুপ্রিম কোর্টে ভৎসনা, অবশেষে টালা থানার ওসিকে গ্রেপ্তার, নজরে আরও একাধিক অফিসার। ইতিমধ্যেই কিন্তু লিস্ট রয়েছে CBIর হাতে। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে এসেছে, এবার নাকি CBI তলব করতে পারে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে। তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বারবার যেটা বিজেপির অভিযোগ, বারবার যেটা বিজেপি দাবি করছেন যে পুলিশ সরকারের হয়ে কাজ করছে, পুলিশ তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনে কোথাও না কোথাও ব্যর্থ।
নবান্ন অভিযানে দেখেছেন আপনারা, চারজন ছাত্রনেতা গ্রেপ্তার, সেখানে পুলিশের ভূমিকায় হাইকোর্টে মামলা হয়। আপনারা দেখেছেন, যারা গ্রেপ্তার করেছে তাদেরকে বিচার বিভাগীয় তদন্তের আওতায় আনতে বলেছে হাইকোর্ট। অর্থাৎ পুলিশের ভূমিকায় প্রশ্ন, পুলিশ কমিশনারের পদত্যাগ, অবশেষে CBI তলবের সম্ভাবনা একেবারে তোলপাড় ফেলে দিয়েছে রাজ্যে এবং চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডাক্তারদের কর্মবিরতি একেবারে অস্বস্তিতে ফেলে দিয়েছে রাজ্য সরকারকে তথা নবান্নকে। বারবার ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক ভেস্তে যাচ্ছে, কারণ ডাক্তারদের যে শর্ত, বৈঠকের লাইভ সম্প্রচার করতে হবে, সরাসরি সম্প্রচার করতে হবে, কিন্তু রাজ্য বলছে না, একটা বিচারাধীন মামলার যে বৈঠক, সেই বৈঠকের লাইভ সম্প্রচার করা বেআইনি বা করা উচিত নয়, এই ধরনের একটা যুক্তি রয়েছে রাজ্য সরকারের। অর্থাৎ কোথাও না কোথাও মহাচিন্তায় দিদি এবং একই সঙ্গে প্রশ্ন উঠছে এবার কার পালা। বন্ধুগণ, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে CBI তলবের সম্ভাবনা, ঠিক অপরদিকে আজকে রবিবার সকাল সকাল ডাক্তারদের পক্ষ থেকে একটা বড় কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এবার মহামিছিলের ডাক, পার্ক স্ট্রিট থেকে শুরু করে স্বাস্থ্য ভবন পর্যন্ত মহামিছিলের ডাক দিয়েছে জুনিয়র ডাক্তাররা। একেবারে রাজ্যের আবহাওয়া এই মুহূর্তে ভালো নয়, আপনারা দেখছেন ঝড় ঝঞ্ঝা বৃষ্টি, আবহাওয়া দপ্তর ইতিমধ্যে সতর্কতা জারি করেছে। তারপরেও সমস্ত কিছু বাধা বিপত্তি উপেক্ষা করে ডাক্তারদের এই যে কর্মসূচি কোথাও না কোথাও একেবারে হিলিয়ে দিয়েছে রাজ্য সরকারকে, হিলিয়ে দিয়েছে নবান্নকে, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে। অপরদিকে সিজিওতে টালা থানার ওসিকে জুতো দেখিয়েছেন উপস্থিত জনতারা, তাদের ক্ষোভ উগরে দিয়েছেন। কারণ আপনারা দেখেছেন রাজ্য জুড়ে একটাই দাবি যে দোষীদের চরম শাস্তি দিতে হবে, একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি। সেখানে কোথাও না কোথাও সরকারের ভূমিকায় অসন্তুষ্ট রাজ্যের মানুষ, অসন্তুষ্ট হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, একাধিক প্রশ্ন, পুলিশের ভূমিকায় প্রশ্ন, আপনারা সকলে জানেন পুলিশ মন্ত্রীকে। এমতো অবস্থায় মুখ্যমন্ত্রী নিজ মুখে স্বীকার করছেন যে এরা গদি চাইছে, অর্থাৎ কোথাও না কোথাও একটা গদি হারানোর ভয়ও রয়েছে। এবং সেখান থেকেই মুখ্যমন্ত্রীর যে বার্তা, প্রয়োজনে তিনি পদত্যাগ করবেন, প্রয়োজনে তিনি পদত্যাগ করবেন, তারপরেই কিন্তু একটা জোরদার আন্দোলনের প্রস্তুতি ডাক্তারদের শেষ দেখে ছাড়বেন। তাদের যে দাবি রয়েছে সেই দাবি মানা না পর্যন্ত তাদের কর্মবিরতি চলবে। সুপ্রিম কোর্টের নির্দেশকে উপেক্ষা করা হয়েছে, কোনো ধরনের বাধাই আর ডাক্তারদের কাছে বাধা মনে হচ্ছে না। তাদের একটাই দাবি, তাদের যে 5 দফা দাবি, সেই দাবি মানতে হবে, তাদের নিরাপত্তা, তাদের যে সকল দাবিগুলি রয়েছে এবং সেই সঙ্গে নির্যাতিতার বিচার তারা চাইছেন। নির্যাতিতার বাবা মার দাবি প্রথম থেকেই, ঘটনার দিন থেকেই পুলিশের ভূমিকায় তারা রুষ্ট, তারা ক্ষুব্ধ। ইতিমধ্যে প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে, রাজ্যপালকে, মুখ্যমন্ত্রীকে তারা চিঠি দিয়েছেন, তাদের মনের কথা তারা জানিয়েছেন। কোথাও না কোথাও তাদেরকে ঠকানো হয়েছে, ভুল তথ্য দেওয়া হয়েছে, আত্মহত্যা বলে, অস্বাভাবিক মৃত্যু বলে চালিয়ে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টে আপনারা দেখেছেন, পরবর্তী শুনানির দিকে অবশ্যই তাকিয়ে আছে রাজ্যের মানুষ তথা সারা দেশের মানুষ। সুপ্রিম কোর্টে আপনারা দেখেছেন কিভাবে ভর্ৎসনা শুনতে হয়েছে রাজ্যের আইনজীবীকে, চরম ভর্ৎসনা রাজ্য পুলিশকে। ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার কড়া অ্যাকশন CBI-এর। টালা থানার ওসিকে গ্রেপ্তার, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ধর্ষণ এবং খুনের ঘটনায় গ্রেপ্তার, সেই সঙ্গে আর্থিক দুর্নীতির দায় তার উপরে রয়েছে। এবং এই ঘটনার নেপথ্যে আর কারা কারা জড়িত, আর কোন কোন বড় মাথা রয়েছে, কতটা প্রভাবশালী, কেন বাঁচানোর চেষ্টা, মুখ খুলতে হয়েছে মুখ্যমন্ত্রীকে, এগিয়ে আসতে হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আপনারা দেখেছেন একের পর এক ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের। কিন্তু সমস্ত বাধাকে, বিপত্তিকে, ভয়কে, হামলার ছককে কাটিয়ে ডাক্তাররা যেভাবে রাস্তায় ধর্নায়, তাদের যে আন্দোলন কর্মসূচি একেবারে চরম অস্বস্তিতে ফেলে দিয়েছে রাজ্যের শাসক দলকে। রাজনৈতিক মহলের দাবি, আরজি করেই সরকারের পতন, মুখ্যমন্ত্রী কি পদত্যাগ করবেন? একাধিক প্রশ্ন কিন্তু রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে CBI তলবের সম্ভাবনা একেবারে রাজ্য রাজনীতিতে একটা জোর জল্পনা বাড়িয়ে দিয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.